গর দক্ষিণের এই কর্মসূচিকে মহতি বলেছেন রাজনীতি মানেই পৃথিবীর বিভিন্ন দেশে আমরা দেখেছি গণতান্ত্রিক উন্নত দেশে রাজনীতি মানেই হচ্ছে সমাজ সেবা। কিন্তু এই গণতন্ত্রহীন দেশে যেখানে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ধ্বংসপ্রাপ্ত সেখানে অধিকাংশ সময় আমাদের রাজপথে থাকতে হয় না হলে আমাদেরকেও প্রতিনিয়ত আমাদের রাজনীতি করতে হতো মানুষের সুখ দুঃখের সাথে সম্পৃক্ত হয়ে তা আমি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির এই মহতি উদ্যোগ সাধারণ মানুষ শ্রমজীবী মানুষকে তারা যে পানি দিচ্ছেন এটা নিঃসন্দেহ এই সময়ে খুবই গুরুত্বপূর্ণ গতকাল অফিসিয়াল টেম্পারেচার ছিল সারাদিনের গড় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু মানুষের কাছে অনুভূত হয়েছে একচল্লিশ ডিগ্রি এটাও বলা হয়েছে ঢাকায় একচল্লিশ ডিগ্রি ঢাকায় একচল্লিশ ডিগ্রি কখনোই আমরা শুনিনি যে টেম্পারেচার এত উঠে কারণ ঢাকার চারিদিকে নদী একদিকে শীতলক্ষা একদিকে বুড়িগঙ্গা আরেকদিকে ধনেশ্বরী আরেকদিকে তুরাট নদী চারিদিকে নদী বেষ্টিত এই ঢাকার নদীগুলি কিন্তু এখন ভরাট হয়ে যাচ্ছে যেটি বলেছে এটা একপাক্ষিক লুটেরা বর্ণবিরোধী সরকার থাকলেই তাই হয় পৃথিবীর কোন দেশে নদী শুকাতে দায় না যেখানে জনগণের সরকার আছে শুধু কি তাই আমাদের বিশেষজ্ঞ আমাদের বিজ্ঞানী আমাদের পরিবেশ মিত্র বারবার বলেছে পেরি পুড়িয়ে তাপ বিদ্যুৎ উৎপাদন করেন না সরকারকে বারবার বলেছে কিন্তু উন্নয়নের ফারুসের নামে টাকা লুটের যে মহা আয়োজন মহা সমারোহ চলছে তাই সে খাতিরা গণবিরোধী প্রজেক্ট নিতে একটুও দেরি করেন না উনি দুর্নীতির প্রজেক্টকে বাস্তবায়ন করার জন্যই গণবিরোধী প্রজেক্ট আপনারা জানেন সমুদ্রের পারে পটুয়াখালীর কলাপাড়া কুয়াপাড়ায় তাপ বিদ্যুৎ কেন্দ্র করা হচ্ছে এবং আমি ওখানে শুনেছি এই যে কলাপাড়া কুয়াকাটা আপনার কলাচিপা বাউফল মানে বরিশালের বৃহত্তর বরিশাল বিভাগের অধিকাংশ জেলাতে নারকেল গাছে আর নারকেল ধরে না যে নারকেল গাছ এলাকার এলাকার প্রধান ফল সেখানে আর ধরে না কোটি কোটি নারকেল ধরার পর শুকিয়ে উঠে পড়ে যায় অথচ একসময় ডাব নারকেল রাস্তার মধ্যে পড়ে থাকতে এইসব না। কারণ এই যে কয়লা পুড়িয়ে তাপ বিদ্যুৎ কেন্দ্র হওয়ার কারণে আর নারিকেল গাছে নারিকেল নেই এরপরে আরো যা গাছ আছে সেগুলোই শুকিয়ে যাবে ফলের গাছ থাকবে না নদীতে মাছ থাকবে বারবার মানুষ বলেছে যে রামপাল বিদ্যুৎ কেন্দ্রে কয়লা পুড়িয়ে পড়েন না কারণ আমাদের আমাদের স্বার্থ আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের অক্সিজেন হচ্ছে আমাদের সুন্দরবন আর সুন্দরবনের প্রাণী বিশ্বের রয়্যাল বেঙ্গল টাইগার পৃথিবীর সবচাইতে দামি প্রাণী তার ক্ষিপ্রতা তার হিংস্রতা এটা পৃথিবী মানে পৃথিবী ব্যাপী এর সুনাম আমি ইউরোপ আমেরিকার অনেক চিড়িয়াখানায় দেখেছি আলাদা করে আছে বেঙ্গল টাইগার মানে বেঙ্গল টাইগার এত প্রসিদ্ধ সেই বেঙ্গল টাইগার আপনি আর সুন্দরবনে পাবেন না ওখানকার পশুর জিতে আর কুবির দেখবেন না আল্লাহ কিন্তু কোন জিনিস অপ্রয়োজনে সৃষ্টি করেননি গাছ মাছ পানি কুবির বাঘ প্রত্যেকটি প্রত্যেকের সাথে ব্যালেন্স করছে এবং এটার মধ্যে দিয়েই আমাদের যে নিঃশ্বাস প্রশ্বাস আমাদের বেঁচে থাকা নির্ভর করছে কিন্তু সরকার বাংলাদেশের মানুষকে তো রাখতে চায় না উনি বাঁচাতে দিতে দিতে চায় না এই আমাদের ভাতিজা ইসরা অত্যন্ত জনপ্রিয় তরুণ নেতা আর সুন্দর কথা বলেছে যে আবার কিছু কিছু জায়গায় রেশন খোলা হয়েছে কেন জিয়র আমাদের সময় থেকে ধীরে ধীরে রেশন বন্ধ হয়ে গেছে আমাদের ফলন বেড়েছে আমাদের উৎপাদন বেড়েছে আমরা বিদেশে চাল রপ্তানি করেছি ওই দেশ

গতকাল ছিল আড়াইশো থেকে তিনশো টাকা কেজি আজকে হয়েছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি এই আদা আমদানি করতে হয় ডলার দিয়ে ডলারের মূল্য ফ্ল্যাকচুয়েট করলে আমাদের আদার দাম বাড়ে এটা হচ্ছে ব্যর্থ নীতি এটা হচ্ছে শেখ হাসিনার গণবিরোধী নীতি তার কারণেই আজকে মানুষ ঢুকছে অনাহারে অন্তহারে আজকে সন্তান বিক্রি করে তার পেটের পেট ঘুরতে ভরতে হচ্ছে গরিব百姓কে আর অন্যদিকে কি চলছে অন্যদিকে চলছে অনাচার পাপাচারের এক বিস্তৃত পরিব্যাপ্তি ঠিক শেখ হাসিনা আর একটা দামি নির্বাচন করতে যাচ্ছেন উপজেলা নির্বাচন আরে बाप रे बाप কি নির্বাচনের আপনারা খুঁটি তাদের আওয়ামী লীগের অন্যান্য নেতারা কেউ সুযোগ পাচ্ছে না ঠিক আওয়ামী লীগের এমপির শালা আওয়ামী লীগের এমপির ছোট ভাই আওয়ামী লীগের এমপির স্ত্রী হচ্ছে আপনার ক্যান্ডিডেটে তার সাধারণ মানুষ কেউ যায় না ওদের যে সমস্ত তারা আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছেন তারা আস্তে আস্তে কোথায় মারা যাচ্ছেন ওরা যোগ্য লোক নেই আপনার একজন মন্ত্রী আছেন নাটোরের সিংরা তার পরম আত্মীয় তাকে উপজেলা নির্বাচন করতে হবে এই জন্য তার প্রতিদ্বন্দ্বীকে অপহরণ করেছে যে গাড়িতে অপহরণ করেছে সেই গাড়ি থেকে রিভলভার পড়ে গিয়েছে পুলিশ সেই ব্যাপারে নিশ্চুপ আর আমরা যদি এখন একটা মিছিল করি চারিদিক ঘিরে ফেলবে পুলিশ তার জলকামান দিয়ে তার উদ্ধত বন্ধু কুচিয়ে ফাঁকা ফায়ার করে বিএনপির মিছিলকে পাঁচ করতে তারা করবে না